আমার বাবার কাপড় করে, আমার মনে কোনে নিল রে।
ফরিদপুরের ভাঙ্গায় নিখোঁজের 3 দিন পর তারই বাড়ির সামনের পরিত্যক্ত ছাপড়ার ভিতর থেকে এক কিশোরের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত ওই কিশোর ভাঙ্গা পৌরসভার 3 নং ওয়ার্ডের দাঁড়িয়ার মাঠ এলাকার ফেরদৌস শেখের পুত্র পিয়াস শেখ। রবিবার দিবাগত রাত 12টার সময় ভাঙ্গা পৌরসভার 3 নং ওয়ার্ড দাঁড়িয়ার মাঠ এলাকার ফেরদৌস শেখের বাসার সামনে পরিত্যক্ত একটি ছাপড়ার ভিতর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, ভাঙ্গা পৌরসভার 3 নং ওয়ার্ডের দাঁড়িয়ার মাঠ এলাকার ফেরদৌস শেখের পুত্র পিয়াস শেখ গত শুক্রবার দুপুর থেকে নিখোঁজ হন। এরপর সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে রবিবার দিবাগত রাত 12টার সময় নিহতের বাড়ির সামনে একটি পরিত্যক্ত ছাপড়ার ভিতর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এ বিষয়ে ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, গতকাল রাতে ভাঙ্গা পৌরসভার 3 নং ওয়ার্ডের দাঁড়িয়ারমাঠ এলাকার ফেরদৌস শেখের পুত্র পিয়াস শেখ নামে এক কিশোরের মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে সুরতহাল রিপোর্ট তৈরি করে লাশ ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
12:30টায়?
12:30টার সময় বের হয়েছে বাসার থেকে। তারপর আর বাসায় ফিরে আসে নাই। পরে আমরা এমনি খুঁজছি, এদিক দিয়ে এদিক দিয়ে খুঁজছি, খুঁজে কোথাও পাই নাই। এমনি খুঁজছি, মানে কেউ জিজ্ঞাসা করিনি, এমনি পোলাপানের কাছে জিজ্ঞেস করছি।
আরে বাবা।
আমি কয়েকজন পোলাপানের কাছে জিজ্ঞেস করছি যে, তোরা পিয়াসে দেখছো?
সবাই ফোন দিয়ে দিয়ে জিজ্ঞেস।
কয়, না, পিয়াসে তো দেখিনি।
আরে বাবা।
এইটুকু শুনছি, আর এইটুকু
আরে বাবা। লাশ 12টার দিক দেখতে পাইছি। ওই পাশে চেয়ার নিয়ে ওই যে গেছে, এই ওই যে ইসি দেখছে, মোবাইলে দেখছে।
মোবাইল না, সিসি ক্যামেরা।
সিসি ক্যামেরা দেখছে না?
সিসি ক্যামেরা ছিল ওইখানে, পরে ওই যে এই ভালো জানে কেমনে কব। তো যেরকম ভাবে দেখা গেল ওই জায়গায়, মানে আপনার ওই যে চেহারা ছিল, আমরা তো যাইনি, দেখিনি, জানি না।
দেখছে কে? লাশটা দেখছে কে?
দেখছে যে ওর কাকা।
ছোট কাকা।
আপনারা দেখছেন লাশের পরবর্তীতে মানে কি কোনো ই ছিল, মানে কোনো আত্মহত্যা না কেউ মেরে ফেলছে, এরকম কোনো ই ছিল কিনা?
ওই যে ওর কাকারা দেখছে।
লাশ নিয়ে যাওয়ার পরে আমি গেছিলাম, যে দেখি কি মানে জুতাটা ওই জায়গায় রয়েছে।
জি, জি।
ওর যে পায়ের জুতা ছিল, জুতাটা ওইখানে রয়েছে, আর কিছু দেখা গেল না। আর মোবাইল ছিল, কিন্তু মোবাইল নাই, নিয়ে গেছে।
মোবাইল ছিল, মোবাইল নাই না?
মোবাইল ওইখানে নিয়ে গেছে।
এখন কি এটা কি আপনাকে আত্মহত্যা মনে হইতেছে না হত্যা মনে হইতেছে?
মনে হয় যে হত্যাই, হ্যাঁ, হত্যাই। কারণ রক্ত ছিল, রক্ত দেখতে পেলাম না, গন্ধতে আমরা যত চলে এসেছি বেরোয়।
রক্ত ছিল না?
অনেক, মানে যে ভিডিও করে আনছে না, সেই ভিডিওতে দেখা গেল রক্ত।
ও আচ্ছা, আচ্ছা। আপনারা দেখেন নাই?
না, আমরা যেতে পারিনি, গন্ধেতে আমি ওই জায়গা বমি করে মরে যাই, পরে চলে এসেছি। এতগুলো পোকা, এতগুলো পোকা জমা হয়ে গেছে। পোকা এতগুলো জমা হয়ে গেছে, দেখা পাই ওই জায়গা গেছিলাম, বমি করে চলে এসেছি।
এখন আপনারা এটা কি চান, কি চাইতেছেন এটা?
আরে আল্লাহ।
কি করবো কান, কি করার আছে? আমরা তো আর জানি না যে জানতে পারতাম, কেউ ডাইকে নিত, তাহলে বুঝতে পারতাম।
কেউ ডাইকে নিছে, কেউ
না জানে কেমন কেবো।
একদম তো ওটা তো আর জানি না যে কেমনে ঘরের তো ভালো মানুষ বেরিয়ে গেল, পরে যে কি করছে সেটা তো আর আমরা জানি না।
কোনো রাগটা করছিলেন নি ভাবি ওরে?
না, রাগারাগি তো।